বর্ষের এবং দীর্ঘ ছ বছর সোনা জয়ের রেকড করার জন্য পুরস্কার পেল রহিদা মোল্লা। সেরা সেরা ক্যারাটেকার দু হাজার পঁচিশে পুরস্কার পেল ছোটদের বিভাগে তামান্না রায়চৌধুরী। বর্ষসেরা শৃঙ্খলা পুরস্কার পেল ছোটদের বিভাগে মেয়েদের মধ্যে নৌসিন মোল্লা এবং ছেলেদের মধ্যে শাকিল সর্দার। খেলো ইন্ডিয়া সেরা ফাইটার পুরস্কার দু হাজার পঁচিশ পেল অনুরাগ সাহা। ছোটদের বিভাগে সেরা পুরস্কার ফাইটার দু হাজার পঁচিশ পুরস্কার পেল রায়ান লামা এবং সেরা মহিলা ফাইটার দু হাজার পঁচিশ পুরস্কার পেল তামান্না রায় চৌধুরী। ছোটদের মধ্যে সেরা মহিলা পারফর্মার দু হাজার পঁচিশ পুরস্কার পেল নৌসিন মোল্লা এবং সেরা পুরস্কার পুরুষ পারফর্মার দু হাজার পঁচিশ পুরস্কার পেল সাকিল সর্দার। বড়দের বিভাগে সেরা মহিলা পারফর্মার দু হাজার পঁচিশ পুরস্কার পেল মমতাজ সর্দার এবং সেরা পুরুষ পারফর্মার দু হাজার পঁচিশ পুরস্কার পেল বাবাই কর্মকার। জয়নগর থেকে জয়ন্ত ঘরামের report, Bangla M G news.
Ma'am, এই অনুষ্ঠানে এসে আপনি কতটা খুশি হয়েছেন?
আমার ভীষণ ভালো লেগেছে এবং এখানে যে ছোট ছোট বাচ্চাদেরকে এতটা সুন্দরভাবে মানে ভবিষ্যতের জন্য তৈরি করা হচ্ছে, সেটা দেখে ভীষণ ভালো লেগেছে।
স্যার, বলছি আপনি আগামী দিনে কী বার্তা দিতে চাইছেন?
হ্যাঁ,
আপনি আগামী দিনে এই ক্যারাটে নিয়ে কী বার্তা দিতে চাইছেন?
আচ্ছা, এইখানটায় প্রথম কথা, শ্রীয়ান দেবব্রত হালদার তার অক্লান্ত পরিশ্রমে যেভাবে গ্রামাঞ্চলে এবং প্রত্যন্ত গ্রামাঞ্চলে যেভাবে ও ক্যারাটেটাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাতে আগামী দিনে আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন ক্যারাটে বা প্রতিযোগিতার সঙ্গে দেবব্রত জড়িত রয়েছে এবং যেভাবে ও তার সুকৌশলে এগিয়ে নিয়ে যাচ্ছে, তাতে আগামী দিন আমি মনে করি দক্ষিণ চব্বিশ পরগনাবাসী হিসাবে আমি গর্বিত এবং দেবব্রত হালদারের মতো একজন শিক্ষককে পেয়ে এই যে ছাত্রছাত্রীরা যেভাবে নিজেদেরকে তৈরি করছে, তাতে এদের ভবিষ্যৎ আগামী দিনে উজ্জ্বল থাকুক এটা প্রার্থনা করি এবং এই যে মহিরুহটাকে তৈরি করেছে এর সাফল্য কামনা করি।
Thank you sir.
এবারে বাচ্চারা তারা একের পর এক সাকসেস করছে, ট্র্যাক রেকর্ড নিজেদের রেকর্ড নিজেরাই ভাঙছে। কিন্তু অতনুদা চলে যাওয়ার পরে আমরা সেভাবে আর গুছিয়ে কাজ করতে পারছিলাম না, আমাদের অভিভাবকের অভাব হয়ে গিয়েছিল। কিন্তু বাচ্চাদের জন্য আমাদের খুব একটা করার খুব একটা ইচ্ছা ছিল, এদের ভালো কিছু হোক আমরা চেয়েছিলাম। এরা আমাদের যে উদ্দেশ্য ছিল এরা তৈরি হয়েছে, এরা উঠে এসছে, আমাদের এদের জন্য ভালো কিছু করার ইচ্ছা ছিল, এখনো আছে, কিন্তু বিভিন্ন প্রতিবন্ধকতার জন্য আমরা হয়তো সেভাবে এগিয়ে যেতে পারছি না। তো আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিলাম যে এদের জন্য একটা টোকেন অনারিয়াম যদি দেয়া যায়, টাকাটা বড় কথা নয়, কিন্তু সামান্য টোকেন মানিটা পেলেও এদের মনের কাছে অনেকটা জোশ পাবে যে আমাদের সঙ্গে আছে। এবং অতনুদা বাঁকুড়ায় চলে গেলেও সেখান থেকে কিছুটা ফান্ড পাঠিয়েছে, আমরা বাকিটা ফান্ড জোগাড় করে ওই পাঁচজন বাচ্চা, ওরা আমাদের কাছে বাচ্চাই আর কি, এখনো বড় হয়নি, ওরা যত বড় হোক আমাদের কাছে বাচ্চাই রয়ে গেছে ওরা। ওই বাচ্চাদের হাতেই আমরা টোকেন মানি কিছু তুলে দেবো। ওরা মনে করলে ব্যাংক থেকে ওটা ক্যাশ নিয়ে নিতে পারবে, অ্যাকাউন্টেও নিতে পারবে। আমরা চেক রেডি করে দিয়েছি।
সর্দার। তো আমি কিষণ স্যারকে ওনার হাত দিয়েই আজকে তুলে ধরবো। তোমরা সবাই এখানে পরপর চলে এসো। রাইদা, মমতাজ সর্দার, আমি এখানে চলে যাব। মমতাজ সর্দার, আমরা তাকে ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপের জন্য আজকে তাকে সম্মানিত করছি প্রত্যয়ের পক্ষ থেকে। বারুইপুর police district. Thank you. এরপর আমি ডেকে নেব বিলকিস খাতুন। বিলকিসের একটা কৃতিত্ব আমরা দেখেছিলাম মুর্শিদাবাদে কোচের ভূমিকা, বেস্ট কোচ হিসাবে আমরা তাকে পেয়েছিলাম এবং সত্যি আমরা গর্বিত, এরকম যেন আমরা তাদের মতো ছেলেমেয়ে আরো পাই। বিলকিস। এরপর আমি ডেকে নেব মহুয়া সর্দার। আজকে মহুয়া ব্ল্যাক বেল্ট জাপান, এটা আমরা দেখাতে পেরেছি যে প্রত্যয় পারে, nothing is impossible, everything is possible, সেটা করে দেখিয়েছে এবং সেটা রাইদার হাত ধরে। আমরা সত্যি খুব গর্বিত। Thank you. এরপর আমি ডেকে নেব সেন্সাই বাবাই কর্মকার। আমরা জানেন বাবাইয়ের সম্পর্কে বলার কিছু নেই, সেই ছোট্ট বয়স থেকে, তিন বছর বয়স থেকে আজকে সে Japan first dan black belt এবং বিশ্ব চ্যাম্পিয়নের গোল্ড মেডেলিস্ট বাবাই কর্মকার। এরপর আমি ডেকে নেব সেই সোনার বাংলা সোনার মেয়ে, এটা আমার কথা না, এটা আনন্দবাজার পত্রিকা এবং বিভিন্ন নিউজ চ্যানেলের তাদের পরিসংখ্যান যে সেরা সেরা বাংলার বুকে যদি কেউ থাকে সেটা হচ্ছে রাহিদা। তো সে প্রত্যয়ের এখনো নাম উজ্জ্বল করে চলেছে। তো প্রত্যয়ের পক্ষ থেকে তাকে আমরা সম্মানিত জানাচ্ছি। তো আরো বড় হোক, আরো এগিয়ে যাক এবং আরো এরকম মেয়েদেরকে এগিয়ে নিয়ে আসুক, এই বার্তা।
স্যাররা সবসময় বলে আমি সেরা, আমি সেরা, বাট অ্যাকচুয়ালি সেরা তখনই হওয়া যায় যখন সেরা মানুষগুলো মানুষ পায়। আমি আজ যদি সেরা হয়ে থাকি তার কারণ আমি এতগুলো সেরা মানুষ পেয়েছি, এত সাপোর্ট পেয়েছি, এত সাপোর্ট পাওয়ার কারণে আমি সেরা। Thank you.
স্যারকে আরেকটা কাজ করতে হবে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় ধ্রুবচাঁদ হালদার মহাশয়, যিনি ব্যক্তিগত আমার পিতা, যার হাত ধরে আছে বড় হয়েছি, অনেক কিছু শিখেছি, উনি উপস্থিত হয়েছেন। আমি তিন স্যারকে বলবো একটু বরণ করে নেওয়ার জন্য। হ্যাঁ বাবা একটু আসুন, বাবা একটু এসো।
হ্যাঁ, আচ্ছা,
তো আজকের দেবব্রত যাকে আমরা চিনতাম, সেই দেবব্রত আজকে সিহান দেবব্রত। তো এই সিহান উপাধিটা পেতে ওকে যে কতটা কষ্ট করতে হয়েছে এবং কতটা দৃঢ়তার সঙ্গে ও আজকের এই জায়গায় পৌঁছেছে, সেটা অন্তত আমি ওর বন্ধু হিসাবে এবং ক্লাসের সহপাঠী হিসাবে আমি ওকে চিনি। তার জন্য আমার অনেক অনেক শুভেচ্ছা ওর প্রতি রইল। এবং আজ আমি যে জায়গায় রয়েছি, আমার অনেক বন্ধুবান্ধবও রয়েছে, তারা দেবব্রতর কিছু ভিডিও দেখে এবং আমি তো ওর ভিডিওগুলোর ফ্যান। তার সঙ্গে সঙ্গে এখানে যেসব ছাত্রছাত্রী এক একটা তৈরি করেছে দেবব্রত, বিশেষ করে রাহিদা, ওর তো না বললেই নয়, আমার অনেক ধন্যবাদ রাহিদা খাতুনকে। তার সঙ্গে সঙ্গে এখানে অজস্র এবং প্রচুর যেসব ছেলেমেয়েরা রয়েছে, এক একটা ফাইটার রয়েছে, আগামী দিনের জন্য আমার শুভেচ্ছা রইল। তার সঙ্গে সঙ্গে এই যে প্রত্যয় যে সংস্থাটা, দেবু দীর্ঘদিন তার সঙ্গে জড়িত এবং ওই প্রত্যয়ের সঙ্গে যুক্ত থাকার কারণে দেবব্রত শুধু এখানে দক্ষিণ বারাসাতের বুকে নয়, আমাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় স্কুল, কলেজ এবং গ্রাম্য পরিবেশের সঙ্গে মানিয়ে নিয়ে ছাত্রছাত্রীদের এবং বাচ্চাদের যেভাবে আত্মনির্ভর করে তুলেছে এবং যেভাবে ও তাদেরকে এনকারেজ করেছে, এর জন্য অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে দেবব্রতর হাত ধরে আরও এই সংস্থা বেড়ে উঠুক এবং অভিভাবক অভিভাবিকা যারা রয়েছেন যেভাবে সাহায্য করছেন এবং দেবব্রতর যে আশা আকাঙ্ক্ষা এক একটা ছাত্রকে শুধু সমাজের মূল স্রোতে সুন্দরভাবে গড়ে তোলা নয়, আগামী দিনের ভবিষ্যতে এক একটা ফাইটারকে আরো বড় ফাইটার করে তোলা, সেই লক্ষ্য ও যেন অবিচল থাকে এবং যদি আমাদের কোনো সাহায্যের প্রয়োজন হয় আমরা অবশ্যই তার পাশে থাকব। ধন্যবাদ।
বিলকিস খাতুন সার্টিফিকেট। বিলকিস, অমিত স্যারকে ধন্যবাদ। এবার আমি দেখে নেব, ঠিক আছে, অনেকক্ষণ বসিয়ে রেখেছিল, ম্যাচ খেলাচ্ছিল না। তো রেফারিকে ডাকলো, এদিকে এসো। ভূমি সাহাকে, সে নৃত্য পরিবেশন করবে বলে সেজে এসছে খুব সুন্দরভাবে। ভূমি সাহা, আমি পরপর ডাকছি, চলে এসো। প্রীতা সাহা, অভ্রদীপ্তা প্রামাণিক, পরপর লাইন করে চলে এসো ওখানে। প্রীতা সাহা, প্রিয়াঙ্কা, ওদিকে কি দাঁড়িয়ে মঞ্চের পরে। আমি রবীন্দ্রনাথ স্যারকে ধন্যবাদ জানাবো। এরপর আমি ডেকে নেব আমাদের বাবাই কর্মকার, একটি গোল্ড একটি ব্রোঞ্জ। বাবাইয়ের গোল্ড হাতছাড়া হয়েছিল। এরপরে।